डैडी मम्मी है नहीं घर पे, पिछले कमरे में घुस के कुछ तो करेंगे छुपके, मिल जरा देखेंगे इंग्लिश फिल्में होंगे।
বলিউডে মোস্ট এলিজিবল ব্যাচেলরের তকমা রয়েছে উর্বশী রাউতেলার কাছে। একাধিকবার বিতর্কে নাম জড়ালেও তাঁর পুরুষ অনুরাগীর সংখ্যায় কোনো ঘাটতি হয়নি। অভিনেত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে তাঁদের কৌতূহলের শেষ নেই। অনেকেরই প্রশ্ন, কবে বিয়ে করছেন উর্বশী? এ নিয়ে অভিনেত্রী নিজেই জানিয়েছেন তার গ্রহ নক্ষত্রে দারুণ সমস্যা। বিয়ে করা তো দূরের কথা, বিয়ের কথা ভাবলেও জীবনে উঠবে ঝড়। জ্যোতিষীর কড়া নিষেধ, আগামী আড়াই বছর বিয়ে থেকে থাকতে হবে একশো হাত দূরে। আর তাই অভিনেত্রী আপাতত ব্যাচেলরই থাকতে চান। কেন এই আড়াই বছরের উপর নিষেধাজ্ঞা? উর্বশী জানান, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বর্তমানে তার এমন একটি দশা চলছে যা মোটেই বিয়ে করার জন্য উপযুক্ত নয়।
है पाबंदी कर बातें जो गंदी, कर्टन शर्म का अब तू दे हटा।
অভিনেত্রীর কথায়, এখন আমার কাটনি যোগ চলছে। কাটনি যোগ চলাকালীন বিয়ে করা উচিত নয়। টানা আড়াই বছর এই দশা জারি থাকে, তাই বিয়ে করার জন্য আপাতত সময় নিচ্ছি, এখনই বিয়ে করছি না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই দশা চললে জীবনে নানা ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়, এমনকি বিয়ের পথেও নানা বাধা তৈরি করতে পারে এই দশা। সেই জন্যই আপাতত বিয়ে থেকে বিরত থাকছেন তিনি। এদিকে বলিউড অভিনেত্রী উর্বশী রাউতেলার সঙ্গে ক্রিকেটার ঋষভ পন্থের নাম জুড়ে বহুদিন ধরেই নানা গুঞ্জন উঠছে। তবে এই নিয়ে কখনোই প্রকাশ্যে মুখ খোলেননি ঋষভ বা উর্বশী। এমনকি রটে গিয়েছিল উর্বশী নাকি ঋষভকেই বিয়ে করবেন। সম্প্রতি সেই গুঞ্জন নিয়ে মুখ খুললেন অভিনেত্রী। এক সংবাদ মাধ্যমকে উর্বশী স্পষ্ট জানালেন, ব্যক্তিগত বিষয় ব্যক্তিগতই রাখতে চাই, কাজই আমার প্রধান লক্ষ্য। এই ধরনের বিষয় স্বচ্ছতার সঙ্গে সামাল দেওয়া জরুরি, জল্পনা না করে সত্যতার উপর নজর দেওয়া উচিত। উর্বশী এক সাক্ষাৎকারে জানিয়েছেন, আমার সঙ্গে ঋষভের নাম জড়িয়ে নানা রসিকতা চলেছে, ভুয়ো খবরও রটেছে। আজকে সবাইকে একটা কথা স্পষ্ট করতে চাই, আমি ব্যক্তিগত জীবনকে ব্যক্তিগত রাখতে চাই। এই মুহূর্তে আমার একটাই লক্ষ্য, আমার ক্যারিয়ার, এটা নিয়ে ব্যস্ত থাকতে চাই। কিন্তু এ ধরনের গুঞ্জন আমার ইমেজকে নষ্ট করছে, আর সেই কারণেই আজকে স্পষ্ট করলাম। যেদিন আমার প্রেম বিয়ে নিয়ে বলার মতো কোনো কিছু থাকবে, আমি নিজে জানাবো।
से आसमां तक हम ढूंढ आए जहां सारा।
बातों में तेरी है बदमाशियाँ।